দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। আর কেমন দামে সবচেয়ে সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিনলেন আমরা সেই তথ্যটাই দিব।
সেটা কয় দেন কোন থানা?
মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। অবস্থা ভাই, গরু কিনলাম ছয়টা, ছয় পিস কালেকশনের ভাইয়ের জন্য করছি,
হ্যাঁ, ছয় পিস কালেকশন করলেন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন ভাইজান?
ভাই গোপালগঞ্জ থেকে আসছি ভাই।
আচ্ছা, মেজবাউল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
মেজবা ভাইয়ের হচ্ছে ফেসবুকের মাধ্যমে ভিডিও দেখছি, ভিডিও দেখে হচ্ছে মেজবা ভাইকে আমি আগে ফোন দিয়ে যোগাযোগ করছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফেসবুকে তো অনেকজন ছিল, কেন কেন মেজবাউল ভাইয়ের সাথে যোগাযোগ করলেন, কেন
ভালো হিসাবে নিছে
মেজবা ভাইকে আমার বিশ্বাস্ত মনে হয়েছে।
বিশ্বস্ত মনে হয়েছেন?
আমি কয়েকজনের নাম্বার নিয়েছিলাম, বাট মেজবা ভাইকে ফোন করছি।
আচ্ছা, মেজবাউল ভাইকে ফোন করছেন, কয়েকজনের নাম্বার নিয়েছিলেন, মেজবাউল ভাইকে ফোন করছেন। আচ্ছা, লোক হিসাবে ভালো তো, কথা কাজে মিল পাইছেন, নিরাপত্তা একশো পার্সেন্ট
হ্যাঁ, ম্যানেজে ভালো। হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ।
পেয়েছেন।
হ্যাঁ ভালো,
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার মেজবাউল ভাইয়ের কাছে আসতে পারবে?
অবশ্যই।
সারা বাংলাদেশ থেকে আসতে পারবে?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন মেজবাউল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
Thank you ভাইয়া।
ঠিক আছে।
না নাভি দেখেন, বাচ্চা দেখেন, হ্যাঁ নাভি দেখেন, এবারে অরিজিনাল শাহীওয়াল,
এই যে নাভি, নাভি অরিজিনাল শাহীওয়াল,
মানের গরু হয় না, এক নম্বরের এক।
এক নম্বরের, এক নম্বরের।
হ্যাঁ
আচ্ছা, এটা এটা কত হয়েছে?
এটা হচ্ছে তেইশ হাজার দাম, তেইশ হাজার।
ওনলি ওনলি তেইশ।
হ্যাঁ খুব ঘুরছি গরুটার পাশে ভাই, আর আমি দুইবার তিনবার চারবার গেছি, যাওয়ার পরে নিছি।
আচ্ছা, অনলি তেইশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা, বকনা।
হ্যাঁ এটা দেখেন, এটা দেখেন,
এটা কত হয়েছে?
এটা হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো,
এই দেখেন জিবাও সাদা আছে, অরিজিনাল সুন্দর গরু।
অরিজিনাল সুন্দর গরু, তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, এই পাঁচশোটা দেখান।
এটা হচ্ছে সাড়ে বাইশ।
সাড়ে বাইশ, বকনা, বেশ সুন্দর বাচ্চা, বকনা, সব কোয়ালিটি ফুল,
বকনা এক নম্বর সেরা সবগুলো বাচ্চা এরকম।
সব এক নাম্বার, সব এক নাম্বার, সব বাছাই বাছ করে করে নিছেন।
হ্যাঁ বাছাই করে করে নিছি ভাই, বাছাই করে করে নিছি।
আচ্ছা, সব এক নাম্বার বাচ্চা, সব বাছাই করে করে কালেকশন করছে মেজবাউল ভাই। এ বাচ্চাটা ষাঁড় বাচ্চা, কত হয়েছে এটা?
এটা এটা দেখেন, এটা সাড়ে বাচ্চা, সাড়ে বাচ্চা। এটা পড়ছে আপনার মনে করো পঁচিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো করে পড়ছে।
ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো,
এই জোড়া জোড়া হয়েছে আপনার তিপ্পান্ন হাজার।
জোড়া হয়েছে তিপ্পান্ন, ষাঁড় বাচ্চা, একটা বড় গরুর দাম।
হ্যাঁ একটা গরুর টাকা, একটা বড় গরুর দাম। হ্যাঁ ওই তো একটা বিয়াল্লিশ দিন নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখি একটু বাচ্চাগুলো।
হ্যাঁ এই দেখেন দেখেন এই দেখেন,
আচ্ছা দেখি একটু ওইগুলো দেখি। আহ ষাঁড় বাচ্চা, বয়স কেমন হবে?
বয়স হবে এগুলা চার মাস ধর ধর হবে, চার চার মাস সাড়ে তিন মাস চার মাস এরই ভিতর খাবে, খাওয়ার সমস্যা নাই।
চার মাস ধর ধর। আচ্ছা আচ্ছা, খাওয়ার সমস্যা নেই। আচ্ছা, ওই পাশেগুলো একটু দেখি।
না ভাই খাওয়ার সমস্যা নেই। এটা এটা দেখেন, এটা বড়, এটা ভাই সবচেয়ে সর্বোচ্চ দাম এটাই বিয়াল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
হ্যাঁ বিয়াল্লিশ। এক জোড়া ফির নিচে মনে করো তিপ্পান্ন দে, বিয়াল্লিশ।
আচ্ছা, এটা বিয়াল্লিশ, সুন্দর বাচ্চা।
ভাই এটা না ভাই, এটা না,
আচ্ছা, বিয়াল্লিশ। তাহলে আজকে এই ছয় পিস বাচ্চা কালেকশন করলেন, ছয় পিস বাচ্চা।
কালেকশন করলাম।
তো সব মিলিয়ে বাজারটা কেমন গেল আজকে বলেন?
বাজার ভালোই গেল ভাই, ভালোই, বাজার কমের ভিতরেই চলতেছে, বাছাই করে করে নিয়ে যাওয়া গেল আর কি।
বাজার ভালো গেল। হ্যাঁ, আচ্ছা, বাছাই করে করে কেনা গেল আর কি।
এই গরুগুলো পঁচিশের কম এড়াও দিল না হন, কিন্তু কম কম করে নেওয়া হয়েছে,
আচ্ছা, কম কম করে নেওয়া হয়েছে। আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
দেন মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, সব সময় পাবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
উনি গোপালগঞ্জে আছে ভাই, মনে করো ওই ইচ্ছা মতো কিনে দিছি, মানে ওর ইয়া করে করে বাছাই করে করে উনি দশ বার গেছি এক গরুর কাছে, না চারবার গেছি, ভাইও গেছে, ভাইয়ের সঙ্গে আর কি, ভাইও গেছে আমিও গেছি, দাম দর করে নিছি দুজনায় আর কি, পরামর্শ করে নিছি ভাই।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরামর্শ করে আর কি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আর তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ পাবে ভাই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা।